জীবনের তাগিদে এক পরিবার যাত্রা শুরু করে সমুদ্রের পথে। সামনে আশা, পেছনে অস্থিরতা, আর তাদের সবচেয়ে বড় শক্তি আর-রহীমের মমতা। সাগর জাহাজের দিকে তাকিয়ে, শাবাবা বাবার হাত ধরে, রাহাদিদ উদ্বিগ্ন মুখে জাহাজ দেখে, দাদি হালিমা দোয়া করছেন।
TippanyTV. Test the truth.
জাহাজের কাঠের সিঁড়ি পরিবান উঠে যাচ্ছে। সাগর জানে এই যাত্রা সহজ নয়, কিন্তু সে বিশ্বাস করে আল্লাহ যার তত্ত্বাবধায়ক, সে কখনো হারায় না। দাদি হালিমা বলেন, মনে রেখো বাচারা, সমুদ্র বড়, কিন্তু আর-রহীমের দয়া তার থেকেও বড়। শান্ত ঢেউ ধীরে ধীরে কালো মেঘ ও বাতাস জোরালো হচ্ছে। শাবাবা রেলিং ধরে ভয় পাচ্ছে। সমুদ্র সুন্দর, কিন্তু তার রূপ দ্রুত বদলায়, আর মানুষের জীবনও ঠিক এমনই। রাহাদিদ তার পিতাকে বলল, আব্বু, এই ঝড় আমরা টিকতে পারব? সাগর উত্তরে বললেন, আল্লাহ আছেন বাবা, তার দয়ার দরিয়া কখনো শুকায় না। এক মুহূর্তেই তাণ্ডব নেমে আসে। তাদের সামনে শুধু পানি আর পানি। শাবাবা কাঁদছে, দাদি তাকে বুকে নিচ্ছেন। দাদি হালিমা তখনই বলে উঠলেন, দুয়া পড়ো, এই সময় আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। সাগর ও রাহাদিদ দণ্ডে কাপড় বেঁধে জাহাজ ঘোরানোর চেষ্টা করছে। মানুষ চেষ্টা করে, কিন্তু ফল আসে আল্লাহর ইচ্ছায়। সাগর চিৎকার করে বলল, হে আল্লাহ, তুমি দয়াময়, তুমি আমাদের রক্ষা করো। হঠাৎ স্রোত বদলে যায়, জাহাজকে টেনে নিয়ে যাচ্ছে এক অজানা দ্বীপের দিকে। যেখানে সব পথ বন্ধ, সেখানে আর-রহীম অদেখা পথ খুলে দেন। ক্যাপ্টেন অবাক হন, কেননা এ স্রোত তো বিপরীত ছিল। দাদি হালিমা বলেন, এটাই রহমত বাবা, এটাই আর-রহীম। জাহাজ ধীরে ধীরে বালুতটে এসে লাগে। সবাই কান্নায় আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়ল। তার রহমত কখনো দেরি করে না। ঝড়ের শেষে সব সময় শান্তি আসে, যারা তার ওপর ভরসা রাখে তাদের জন্য। শাবাবা বলল, দাদি, আমরা বেঁচে গেছি। দাদি উত্তরে বলল, হ্যাঁ বাছা, কারণ আর-রহীম আমাদের ছায়া হয়েছিলেন।
সূর্যোদয়ের আলো, চারজন তটে দাঁড়িয়ে পরস্পরকে জড়িয়ে ধরছে। সমুদ্রের গভীরে, ঝড়ের শব্দে, মানুষের কান্নায় আর-রহীমের দয়ার ছাপ লুকায় না। যে আল্লাহর ওপর ভরসা করে, তিনি তাকে কখনো একা ফেলে দেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো না লাগে তাহলে কেন ভালো লাগেনি তা কমেন্টে জানান। আল্লাহ ভরসা।